একদিকে আমাদের বাড়ির অনুষ্ঠান আর একদিকে হচ্ছে রুগী নিয়ে টানাটানি, কি বলবো। আর আমরা দু টানার মধ্যে পড়েছি, না এখানে অষ্টপ্রহর ছাড়তে পারছি, না ওইদিকে রুগীকে ছাড়তে পারছি। তো কাকুর কি হয়েছে না হয়েছে সবটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করবো, ভিডিওটা দেখতে থাকবে। তো নমস্কার বন্ধুরা, welcome back to my channel Joyitasagar again. তো এই সকাল থেকে আমি ভিডিওটা স্টার্ট করছি, বড়দের প্রণাম জানিয়ে এবং ছোটদের আমার অনেকটা ভালোবাসা জানিয়ে। দেখো আমার শাশুড়ি মাদের কিন্তু ওখানে খেতে বসে দিয়েছি, মানে আজকে হচ্ছে আমাদের ভোগরাগ, কালকে তো অষ্টকালীন ছিল, অষ্টকালীনের পর কিন্তু ভোগরাগ হয়, তো আজকে হচ্ছে সেই ভোগরাগ। এর আগে একদিন তোমাদের ব্লগে বলেছিলাম যে কাকুর কি হয়েছে, তো ওটা হওয়ার পরে যে আমাদের কতটা মানে কি করা লাগতেছে, তো সেটাই কিন্তু বলবো আজকে তোমাদের। হ্যাঁ, আর কাকুর এখন কন্ডিশন কেমন সেটাও কিন্তু তোমাদের বলবো। তো দেখো কালকে হচ্ছে অষ্টকালীন ছিল আমাদের, না রাত্রিবেলা খিচুড়ি করা হয়েছে। তো খিচুড়ি করার ফলে খিচুড়িটা কিন্তু অনেকে খায় না, ভাতটাই কিন্তু ওই গ্রহণ করে, খিচুড়িটা তার জন্যই দেখো ওখানে অনেকটাই নষ্ট হয়ে গেছে। তো তার জন্যই দেখো সব মানে আমরা মিলে আর কি খিচুড়িটা এখন ফেলে দিব। সত্যি কথা বলতে খুবই কষ্ট লাগছে খিচুড়িটা ফেলে দিতে, কিন্তু করার নেই কিছু আর, কারণ সবাই উপোস আর কি। আর এগুলো বাসি খিচুড়ি খাবেও না কেউ, এক্সট্রা করে গরম ভাত করতে হবে, তার জন্যে কেউ খাবে না জন্যে কিন্তু দেখো খিচুড়িগুলো এখন নিয়ে গিয়ে কিন্তু আমরা পুকুরে ফেলে দিব। আর এই যে এত বড় একটা কি বলবো এটাকে, তো এটা আমার পক্ষে মানে নেওয়া সম্ভবই হচ্ছে না। তারপর আমি বললাম বৌমা দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, তো এই যে পাশে একটা দাঁড়িয়ে আছে বৌদি, তো তারপর ওই বৌদি আর বৌমা দুজনেই নিয়ে গেছে। আর এই যে দেখো, এই যে এই এখন এই যত সব কাজ আছে সব কিন্তু আমাদের মহিলারা করবে। সত্যি কথা বলতে খুবই মজা হয় এই কাজ বাজ করতে, আর অনেক তাড়াতাড়ি হয়ে যায়। এখানে দেখো আমার মামিরা কিন্তু এসেছে একদিন হলো, তো অষ্টকালীনের দিন এসেছে মামিরা, আজ হচ্ছে বাড়ি চলে যাবে। আর আমার মামা কিন্তু আজকে 5-6 দিন হয় এসেছে, আমাদের মানে জল ভরার দুদিন আগে এসেছে আমার মামা। তো এই যে দেখো আমার মামা, একটু দেখা যাচ্ছে আমার মামাকে ওই যে। তো এখানে হচ্ছে আমার শাশুড়ি মা আর যা আমার এখানে তরকারি মানে একটু হেল্প করছিল আর কি, আমাদের তরকারি কেটে দিচ্ছিল। তো সেটাই আর কি বলছে যে বিয়ে নিয়ে যান আসেন, এইগুলোই আর কি যেগুলো হয় আর কি কথাবার্তা। তো মামিটা কিন্তু তারপরে চলে গেছে। হ্যাঁ, চলে যাওয়ার পর এখানে দেখো বললাম না যে যা আর শাশুড়ি মা যে তরকারি কাটছে, তো তরকারি কাটছিল কারণ আমাদের যারা সদস্য আর কি ছিল তারা হচ্ছে অন্য অন্য জায়গায় কাজবাজ করছে, আর তার মধ্যে পুরো বাড়ির চারপাশ পরিষ্কার করা, আবার এই যে নতুন করে বাসনপত্র মাজা, আবার আজকে ভোগের আগে রান্না করা, তারপর আবার কি কি খরচ নেই তো সেগুলো আনতে যাওয়া, যেহেতু এটা মহিলাদেরই আর কি মানে মহিলাদের উদ্যোগেই করা, তো সব কিছু ওদেরকেই দেখতে হবে, তাই না? এই হচ্ছে ব্যাপার। আর এখানে চলছে এখন ভোগের রান্না বান্না, মানে ভোগ এখানে ভোগের হবে, আর যেখানে প্রথমে দেখালাম ওখানে হচ্ছে সাধারণ মানুষের, মানে এখানেও সাধারণ মানুষের, কিন্তু ভোগের তো অল্প অল্প জিনিস রান্না করা হয়, তাই না? অনেক তো জিনিস রান্না করা হয় না। তো এখানেই চলছে যে শাক, তারপরে কি হবে, পনির হবে, ডাল হবে, লুচি, পায়েস, মিষ্টান্ন, মানে অনেক কিছু অনেক কিছু, ভোগের প্রসাদ মানে অমৃতর থেকেও মানে বেশি একটা। তো দেখো আমরা তো সবাই উপোস, তো এই যে আত্মীয় স্বজনেরা এসেছে তাদের তো আর উপোস করে রাখা যায় না, তাই না? তো আমার হচ্ছে পিসি সকালবেলা রান্না করেছে আমাদেরই আর কি গাছের হচ্ছে লাউ শাক, লাউ শাকের ঝোল আর করেছে ভাজা। হ্যাঁ, তো এত মানে সকাল সকাল আর কি রান্না করব, তো এটাই হচ্ছে পিসি করে দিয়েছে। আর এই যে দেখো বললাম না যে আমাদের পরিস্থিতি কেমন চলছে সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি আর কি। এই যে আমার কাকু দেখো, আমার কিন্তু ছোট কাকু, হ্যাঁ তোমরা কোনো দিনও দেখোনি কাকুকে, কারণ কাকু সারা জীবন মানে বছরে হয়তো একটা মাস বাড়িতে থাকে, তো সারা জীবন কিন্তু ওই গুজরাটে থাকে। তো এভাবেই থাকে কাকু, সেই মানে ছেলে বয়স থেকে এভাবেই আছে আর কি। তো এখন তো আর যেতে পারবে না, এখন আর কোনো দিনও যেতে পারবে না, আর কাজ করতেও পারবে না, কারণ কাকুর হচ্ছে গলার মধ্যে কিন্তু চ্যানেল বসেছে ডায়ালিসিসের। তো গলায় চ্যানেল বসেছে ডায়ালিসিসের, সেটা দিয়ে 4টা কি 5টা হয়েছে। এখন কিন্তু আজ হচ্ছে হাতের চ্যানেল বসাবে, গলার চ্যানেল, গলাতে ডায়ালিসিস হওয়ার পরে কিন্তু তারপরে হাতে স্টার্ট হবে, কারণ গলার ডায়ালিসিসটা হচ্ছে টেম্পোরারি, তো ওটা কিছুদিন আর কি করা যাবে, তারপরে কিন্তু হাতের শুরু হবে। এই যে আমার কাকিমা দেখো, তো কি বলবো আর, আমাদের পরিস্থিতি খুবই ভয়াবহ বা খুবই খারাপ। এদিকে অষ্টপ্রহর আর এদিকে দেখো রুগী নিয়ে দৌড়াদৌড়ি, মানে কি বলবো আর, কার জীবনে যে কি আসে সত্যি কথা বলতে কেউ কোনোদিনও বলতে পারে না। তাই বলবো যে অহংকার, সত্যি কথা বলতে অহংকার করো না, অহংকার হচ্ছে পতনের কারণ। আর মিলেমিশে সবাই থাকো। হ্যাঁ, আজ আমরা কেউ আছি, কাল আমরা কেউ নেই। আমার বাবারা কিন্তু 8 ভাই বোন, তার মধ্যে কিন্তু আমার 4 পিসি আর আমার বাবারা 4 ভাই। তো আমার এক পিসি কিন্তু আজকে প্রায় 6 বছর হয়ে যায় মারা গেছে। তো পিসিও কিন্তু কিডনির পেশেন্ট ছিল। তো পিসি হচ্ছে সত্যি কথা বলতে পিসি আমার খুব আদরের পিসি ছিল, মানে কি বলবো আর, একদম মায়ের মতন যাকে ভালোবাসতাম। তো এখন 7 জন হয়ে গেছে। তো আর ভাই বোনের মধ্যে যদি একজন বা দুজন না থাকে তো কতটা যে কষ্ট হয় তোমরা বুঝতে পারবে না। এই যে আমার দুই পিসি এখানে আছে, বড় পিসি বাড়ি চলে গেছে, সামনে দেখতে পাচ্ছ একজন, আর পিছনে এই যে আমার হচ্ছে দুই পিসি, পিছনেরটা হচ্ছে ছোট পিসি আর সামনেরটা হচ্ছে আমার 2 নাম্বার পিসি, মানে বড় পিসির পরের পিসি। তো দেখো ওদের যে মানে কষ্ট, মানে তোমাদের বলে বোঝাতে পারবো না, শুধু কথায় কথায় ওদের এখন চোখ দিয়ে জল বেরোয়, মানে দাদার জন্য। হ্যাঁ, তো এই হচ্ছে ব্যাপার। এই যে আমার কাকি আর আমার কাকু চলে গেল কিন্তু এই যে হাতে চ্যানেল বসাতে, আজকে বসাবে বলছে, আজ তো আসতে পারবে না, কালকে হয়তো আসবে। তো এই হচ্ছে কথা। আরও একটা মানে সমস্যা হয়ে গেছে, তোমাদের কি বলবো সেটা আমি তোমাদের পরের ব্লগে শেয়ার করব কি হয়েছে না হয়েছে।
দেখা যায়। ফোকাস দাও, ফোকাস দাও।
আজ যেহেতু ভোগ রাগ, মানে একটা অষ্টপ্রহরের ভোগ রাগ, তো এখন কিন্তু অনেক, আজকের দিনে অনেক নিয়ম কানুন থাকে, হ্যাঁ, কিভাবে কি করা হয় না হয়, তো সবটাই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো নগর করে আসলো আমার মারা সবাই আর কি। তো আসার পরে এভাবে বসে এভাবে কিন্তু আরতি করা হয়। তো ওটা হয়ে যাওয়ার পরে এখন আমি এখানে চা করছিলাম। তো এখন সবাই চা খাবে, খাওয়ার পর কিন্তু ভোগরাগ কিন্তু স্টার্ট হবে, যেখানে আমাদের অষ্টপ্রহর হয়েছে। হ্যাঁ, তো দেখো এখানে <laughs> বিপিএল কাপে আর কি চা দেবো এখন, কারণ ওই মাটির কাপ অত তো এখন নাই, কোথায় পাবো তাই না বলো। আর কোনো অনুষ্ঠানে কিন্তু এগুলো কাপেই কিন্তু চা দেওয়া হয়, কারণ অন্য কাপ অত দেওয়াও যায় না, আর অত থাকেও না, কারো বাড়িতে অত থাকেও না। আর এই কয়েকদিন তোমরা ভাবতে পারবে না যে কত যে চা হয়েছে, মানে সারা দিন রাত, রাত্রি আমরা একটার সময়ও চা করে দিই, 3টার সময় আমরা চা করে দিই। যখন আর কি রাসের দল 3টার দিকে নামে, তখন তারা কিন্তু কি হয় বলো তো, এই 3 ঘন্টা 2.5 ঘন্টা করে এই যে কীর্তন করে, তো গলা কিন্তু অনেকটাই ওদের ইয়ে হয়ে যায়, মানে কি বলবো আর, গলা ব্যথা বা গলার সমস্যা হয়, তখন গরম গরম চা করে দিতে হয়, গরম গরম জল করে দিতে হয়। তো দেখো তারপরে এই যে এখানে চলে এসেছি, আর আমি একটু সবাইকে তিলক পরিয়ে দিচ্ছি। আমি কিন্তু এদিকে পুজোর কাজ বেশি একটা করতে পারিনি, ওই বাড়িতেই মানে বাড়ির কাজ করতে আর বাড়ির আরতি দিতেই কিন্তু আমার অবস্থা একদম শেষ হয়েছে। তো টুকিটাকি আমি পুজোর কাজ করেছি, আর তোমাদের সঙ্গে ওই টুকিটাকি কাজই শেয়ার করেছি, বেশি একটা শেয়ার করতে পারিনি। নিজের বাড়িতে অনুষ্ঠান হলে কোনো দিনও আনন্দ করা যায় না, অন্য কারো যদি বাড়িতে অনুষ্ঠান হয় তখন খুব সুন্দর করে আনন্দ করা যায়, কিন্তু নিজের বাড়িতে অনুষ্ঠান হলে আনন্দ করা যায় না। আর এখানে দেখো এই যে ভাই, আমার একটা ভাইটাকে তিলক কেটে দিচ্ছি আর কি। তারপরে এখানে একজন দিদা আর কি, তাকে হচ্ছে তিলক পরিয়ে দিচ্ছি। তারপরে দেখো এই যে আমার দুই পিসি বাড়িতে যাবে। আমার কিন্তু আমার মার পিছনে যে পিসিটা আছে তিনি হচ্ছে আশার চাকরি করে। তো বোঝোই তো আশার চাকরি করা মানে কি, প্রত্যেক দিন দৌড়াদৌড়ি করতে লাগে। আর ওদের ওখানে অনেক লোক সংখ্যা আর মানে অনেক কাজবাজ থাকে আর কি। আর আমার পিছনের পিসি তারা কৃষিকাজ করে, তো কৃষিকাজ তো বোঝোই <laughs> মানে কি বলবো আর, কৃষিকাজের তো সব থেকে বেশি জ্বালা। মানে এখন চায়না সিজন, একদিন জল না দিলেই মানে অবস্থা খারাপ, তার মধ্যে যে আরও কত কিছু থাকে। আর আমার ছোটো পিসির বাড়িতে অনেক মানে সব সবজির চাষ হয় আর কি, সব কিছু মানে আবাদ ওখানে হয়। তার জন্য আরোই মানে ওরা সময় পায় না আর কি। তো ওই যদি আসে আমাদের বাড়িতে ওই একদিন দুই দিন, তার বেশি থাকতেই পারে না। আর এখানে দেখো এখন হচ্ছে মানে কি বলবো পসার ভাঙা এরকম টাইপের একটা, মানে কি বলতো অষ্টপ্রহরটা যে হলো তার লাস্টে একদম শেষ আর কি, বিদায় দেওয়ার মতন এরকম একটা মানে অনুষ্ঠান এখানে হচ্ছে অনুষ্ঠিত হয়। তো সেটারই আর কি তৈয়ারি চলছে, মানে গুরুদেব হচ্ছে সবাইকে শান্তি জল দিয়ে দিল। আর এখন কিন্তু সবাই বসেছে। আর এই যে দেখো আমার সামনে বাবা আর মা, আর যারা মারেয়া হয় তারাই কিন্তু মানে করে আর কি, হ্যাঁ, তো তাদের দ্বারাই করা হয়। এবার হয়তো আমরা হয়েছি, পরের বার হয়তো অন্য কেউ যদি হয়। আমাদের বাড়িতে কিন্তু 3 বছর থেকে কিন্তু অষ্টপ্রহর হচ্ছে, আর পরের বছর যদি অন্য কেউ নেয় নিবে, হ্যাঁ, তো এরকমভাবে আর কি চলবে। আশা করি এরকমভাবেই চলবে।
তো দেখো এই যে উপরে আর কি ঘটিটা নিয়ে তো এখানে হচ্ছে এখন হচ্ছে 7 পাক ঘোরা হবে। তো সবাই 7 পাক ঘুরছিল আর সবাই কীর্তন করছিল। <clears throat> তো তোমাদের সাথে একটা কথা বলার ছিল, তখন বলেছি। আমার কাকুকে তো আজকে হচ্ছে নিয়ে গেছিলো সকালবেলা, তোমরা জানোই আর কি, হাতে চ্যানেল বসাতে। তো আমি পরের দিনের ঘটনাটা তোমাদের সাথে শেয়ার করছি। তো যেদিন নিয়ে গেছে, মানে আজকে নিয়ে গেছে, আজকে হচ্ছে রাত্রিবেলায় কিন্তু হাতের মধ্যে ডায়ালিসিস বসানো হয়েছিল। তা পরের দিন ছুটি দিবে ছুটি দিবে ছুটি দিবে এরকমটা ছিল। তো আমার না একটা হচ্ছে বান্ধবী ওই নার্সিংহোমে আর কি কাজ করে আর কি, হ্যাঁ, তো সিস্টার আর কি। তো আমি ওর সাথে আমার ভালো কথা হয় বা ভালো একটা ইয়ে আছে। তো আমি বলেছি একটু দেখো, আমার কাকি তো একাই আছে, কারণ আমরা এখানে অনুষ্ঠান, আমরা তো যেতে পারিনি, তুমি একটু না দেখো। সত্যি কথা বলতে ও খুব ভালো আর ভালো মনের, তো তার জন্য না ও সরল সাদা সিধাভাবে ওখানে গিয়েছে দেখা করতে। তা গিয়ে প্রথমে খোঁজ খবর নিল আর কি, যে কি হয়েছে না হয়েছে আর কি, কাকুর কেমন আছে আর কি। তো তারপরে আমার কাকিমা বলেছিল যে এখনও ডায়ালিসিস হয়নি, বাড়ি যাব, তো আর ওই স্বাস্থ্যসাথীর কার্ডটা মানে এন্ট্রি করা হয়েছে কি হয়নি এরকম একটা ছিল ব্যাপার। তো ও যেহেতু জানে মোটামুটি, তো ও ম্যানেজারকে বলে না ওই ডায়ালিসিসের মানে যেখানে চ্যানেল বসাইছে তো সেই ঘর থেকে বলেছে চলো তাহলে আমি নিয়ে যাই। তো ওই চারতলা থেকে নাকি তিনতলায় শুধু মানে নামাইছে। মানে উপরতলা নিচতলা এমন শুরু হয়ে গেছে, মানে এরকম একটা মানে পজিশন আসছে। আমার কাকু কাকিমা নাকি টাকা না দিয়ে নাকি নার্সিংহোম থেকে পালিয়ে যাচ্ছে, মানে এরকম একটা মানে মানে সবাই একদম ভেবে। তারপরে আমার কাকু কাকিমাকে নাকি ভিতরে বন্ধ করে রাখছে, রাখার পরে হচ্ছে বাইরে ওকে জেরা করছে তোমাকে কে বলেছে ইয়ে করতে। আর ও তো বললো যে আমি ম্যানেজারকে বলে নিয়ে গেছি শুধু নিচতলায়। কি বলবো আর, আমাদের জন্য ওই মেয়েটাও মানে একটা সরল সাদাসিধা মেয়েটাও মানে অপদস্থ হলো। আমার তো এত শুনে খারাপ লাগছে, মানে বলে বোঝাতে পারবো না। আর এখানে হচ্ছে আমার কাকু কাকিমাকে কি চোর প্রমাণিত যে নার্সিংহোমের বিল না মিটিয়ে চলে যাচ্ছে। মানে সত্যি বড়লোকরা গরিবদের মানে ছোট ছোট চোখেই দেখে, ছোট নজরেই দেখে। একটা কথা বলি, আচ্ছা আমরা গরিব হতে পারি, কিন্তু আমরা না কারো টাকা মেরে খাই না, টাকা মারে বড় লোকরাই, যেটা বাস্তব কথা। আমরা কোনোদিনও কারো টাকা মেরে খাই না। আমাদের টাকা থাকবে না, আমরা চিকিৎসা করবো না, তবু এরকম কাজ কোনোদিনও করবো না। তাহলে তোমরাই ভাবো যে বড় লোকেরা মানে আমরা আমাদের সাধারণ মানুষদের কোন চোখে দেখে। হ্যাঁ, আমার কাকু কাকিমা নাকি টাকা বিল না মিটিয়েই নাকি চলেছে। আচ্ছা আমার কাকুর তো সপ্তাহে 3টা ডায়ালিসিস করতে হবে ওই মানে নার্সিংহোমে আর কি গিয়ে, হ্যাঁ, তো ওই স্বাস্থ্যসাথী কার্ড দিয়ে। তো তোমরাই বলো তাহলে নিশ্চয়ই সপ্তাহে 3 দিন ওখানেই যেতে হবে। ওরা যতই যা করুক না কেন, ওই ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেখ না কেন, মানুষ বাঁচার তাগিদে কিন্তু যাবেই ওখানে 3 দিন ডায়ালিসিস করতে। তোমরাই বলো তাহলে কিভাবে ওরা চোর প্রমাণ একটা কেমন ভাবো। আমরা সাধারণ লোক, আমরা কি অত কিছু বুঝি তোমাদের গ্যারাকল? তো সে চারতলা থেকে তিনতলায় শুধু নেমেছে, বাইরেও তো যায়নি, ওই কাউন্টারে গিয়েছে নাকি, হ্যাঁ। তো সেখানে আমার কাকু কাকিমাকে একদম ঘরের মধ্যে বন্ধ করে আবার নাকি সবাই দেখে আছে কি নেই। তাহলে তোমরা ভাবো যে ইস কতটা মানে মানে মন থেকে আর কি ছোট হয়ে গেছে ওরা। আর আমার কাকু কাকিমা খুবই ভয় পেয়েছে। আমার কাকিমা কিন্তু অত শিক্ষিত না বা অত চালাকও না সত্যি কথা বলতে। আর আমার কাকু তো অসুস্থ, কাকু আর কি বুঝবে। তাহলে ভাবো তোমরা যে ওদের পরিস্থিতিটা কি হয়েছে। ওরা আসলে মানে একবারও বোঝে না যে এই আমাদের রুগীর পরিবারের কি অবস্থা থাকে। আর টাকা না দিয়ে কেউ কোনোদিনও যায় নাকি, তোমরাই বলো। কদিন আগে ওই নার্সিংহোমে অ্যাডমিশন ছিল, পুরো লাখ টাকা মানে লাখ লাখ টাকা বিল উঠেছে, সেগুলো দিতে পারি, আর সামান্য হাতের চ্যানেল বসানোর সেই টাকাটা দিতে পারবো না আমরা, তোমরাই বলো। তো ওইটাই বললাম যে টাকা থাকবে না, চিকিৎসা করা বন্ধ করে দেবো, কিন্তু এরকম ছোটো লোক আমরা নই। তো যাই হোক বন্ধুরা, তোমাদের সঙ্গে শেয়ার করলাম আর কি। আর এখানে দেখো আমার শাশুড়িরা এখন বাড়ি চলে যাচ্ছে, তার জন্য সবার সাথে বিদায় নিচ্ছে। আর সত্যি কথা বলতে খুবই খারাপ লাগছে। তো সবাই এক এক করে কিন্তু বাড়ি চলে যাচ্ছে, মানে অনুষ্ঠান শেষ, দেখো প্যান্ডেলও সব ভাঙা, আর এখন সবাই বাড়ি চলে যাচ্ছে। একটা অনুষ্ঠানের পর যখন বাড়িটা এরকম হয়ে যায় মানে ফাঁকা, তখন যে এতটা কষ্ট লাগে তোমাদের আমি বলে বোঝাতে পারবো না। তো অনেক কথা বলার সাথে সাথে ভিডিওগুলোও চলছিল, তার জন্যে কী হয়েছে বলো, আমাদের ওই যেটা পসার ভাঙার মতন থাকে ওটা, পুকুরে যাওয়া, তো তারপরে প্রসাদ টসাদ খাওয়া, অনেক কিছু তোমাদের সঙ্গে আমি শেয়ার করে ফেলেছি। তো আজকের মানে ভোগরাগ এরকমই ছিল। তো ওই যে আমার খুব খারাপ লেগেছে কাকুদের এরকম একটা পরিস্থিতি শুনে, তো তার জন্যই তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম। আমাকে কিন্তু বলেনি, যখন নার্সিংহোমে ছিল কাকি আমাকে বলেনি, বাড়ি এসে বললো যে জানিস এরকম এরকম না সমস্যা হয়েছে, মেয়েটা মানে মেয়েটা ভালো করার জন্য এখানে এলো, আর মেয়েটাই মানে ফ্যাসাদে পড়ে গেল, মেয়েটাকেই আর কি সবাই চারপাশে ঘিরে ধরেছে, হ্যাঁ তোমাকে কে বলেছে নিতে, এটা ওটা সেটা, মানে কি বলবো আর। আর আমারও ওই বোনটা বা বান্ধবীটার জন্য এতটা খারাপ লাগছে না, তোমাদের বলে বোঝাতে পারবো না যে আমার জন্যই আজকে সে ফ্যাসাদে পড়েছে। আমি বলেছি একটু দেখতে আর কি, একটু দেখতে যেতে, কি বলবো আর, মানে খুব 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 খারাপ লাগছে, খুব মানে খুব খারাপ লাগছে। তারপরে নাকি ওকে আর কি ডেকেছিল, তো যাই হোক সব কিছু মিটে গেছে, কি বলবো আর। কপাল যখন খারাপ থাকে সব পাশ দিয়ে কপাল খারাপ থাকে। আর আরেকটা কথা লাস্ট এটাই কথা বলার আর কি, আমরা গরিব হতে পারি, আমরা চোর না, আমরা না খেয়ে থাকবো তবু কারো টাকা মেরে খাবো না, এটাই হচ্ছে কথা, লাস্ট কথা আর কি। তো এই যে লাস্ট আমাদের বাইরে তো অনেক প্রসাদ দেওয়া দেওয়ি চলছিল, সেগুলো তোমাদের সঙ্গে আমি ভিডিও করে শেয়ার করতে পারিনি, কারণ আমি নিজেই ব্যস্ত, সেই তখন থেকে প্রসাদ দেওয়া নেওয়া করতে আমি নিজেই ব্যস্ত, তার জন্য তোমাদের শেয়ার করতে পারিনি। তো এই যে দেখো আমার ভাই, ওই যে দেখতে পাচ্ছ আমার ছোট্ট একটা আমার কাকুর ছেলে ভাই, তাহলে ভাবো তাদের পরিস্থিতিটা কীরকম। হ্যাঁ, পরিস্থিতি কীরকম তাদের। তো এখানে এখন সবাইকে আর কি খাওয়া চলছে দেওয়া। তারপরে যে লাস্টে পাঁপড় ভাজা হলো, একটু সবজি টান পড়েছিল, টানও পড়েনি, তো বললো যে পাঁপড় খাবে, তো তার জন্য পাঁপড় ভাজা হলো। তো আজকের এই যে ভোগরাগের ভিডিওটা এখানেই ছিল। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে তো অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। আর সত্যি কথা বলতে পরিস্থিতি খুবই খারাপ চলছে, তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করতে পারিনি, কিন্তু আমাদের ফ্যামিলির পরিস্থিতি খুবই খারাপ চলছে, কি বলবো আর। কপাল যখন সাথ না দেয় কোনো কিছুতেই সাথ না দেয়। তো চলো আজকের মতন।